আমার জানের জান, তুমি পরাণের পরাণ, তুমি আমার জানের জান, তুমি পরাণের পরাণ। আমার জীবন বন্ধু ভালোবাসার গান, বন্ধু আমার জানের জান, তুমি পরাণের পরাণ। আমার জীবন বন্ধু ভালোবাসার গান, বন্ধু আমার জানের জান, তুমি পরাণের পরাণ, বন্ধু আমার জানের জান, তুমি পরাণের পরাণ। এই জীবনে তোমায় সারা কে আছে আমার? তুমি আমার ভালোবাসায়, আমি যে তোমার। এক নজর না দেখলে তোমার বাসে না পরাণ। তুমি আমার জানের জান, তুমি পরাণের পরাণ, তুমি আমার জানের জান, তুমি পরাণের পরাণ। এই জীবনে তোমায় সারা চাই না কিছু আর, এই জীবনে তোমায় সারা চাই না কিছু আর। তোমায় নিয়া করব আমি সুখের সংসার। তোমায় কাছে না পাইলে মন করে আনচাল, বন্ধু আমার জানের জান, তুমি পরাণের পরাণ, বন্ধু আমার জানের জান, তুমি পরাণের পরাণ। আমার জীবন।